ওম শান্তি আজকে নয় মে দু হাজার চব্বিশ আমরা শুনছি প্রাত সাকার বাংলা আজকের মহাবাক্য এই মহাবাক্যে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা সবচেয়ে কড়া বেধি হলো কারুর নাম বা রূপে ফেঁসে যাওয়া অন্তর্মুখী হয়ে এই বেধিকে চেক করো এবং এর থেকে মুক্ত হও প্রশ্ন নামরূপের বেদিকে নাশ করার উপায় কি এই বেধির দ্বারা কি কি ক্ষতি হয় উত্তর নাম রূপের বেদিকে নাশ করার জন্য কেবল বাবার সাথেই সত্যিকারের প্রীতি রাখো যদি যোগের সময়ে বুদ্ধি অন্যদিকে চলে যায় কিংবা কোনো দেহধারীর কথা স্মরণে আসে তাহলে বাবাকে সবকিছু ঠিকঠাক শোনাও সত্যি কথা বললে বাবা ক্ষমা করে দেবেন সার্জেনের কাছে বেদিকে কখনো লুকিও না বাবাকে শোনালে নিজেও সাবধান হয়ে যাবে কারুর নাম রূপে বুদ্ধি আটকে থাকলে বাবার সাথে বুদ্ধি কখনো যুক্ত হবে না তখন সে সার্ভিসের পরিবর্তে অবশ্যই ডিসসার্ভিস করবে বাবার নিন্দা করবে এরকম নিন্দকেরা খুব কঠোর শাস্তির ভাগিদার হয় শান্তি বাচ্চারা এখন জেনে গেছে যে বাবার কাছ থেকেই সবাই উত্তরাধিকার পাবে ভাইয়ের কাছ থেকে ভাই কখনো উত্তরাধিকার পেতে পারে না কোনো ভাই অথবা বোনের কাছে তো সকলের খবর থাকে না বাপদাদার কাছেই সকল খবরাখবর আসে এটাই বাস্তব প্রত্যেককেই দেখতে হবে যে আমি কতটা বাবাকে স্মরণ করি আমি কারোর রূপে আটকে নেই তো আমার অর্থাৎ আত্মার বৃত্তি কেমন পরিসরে ঘোরাফেরা করে আত্মা নিজে জানে যে নিজেকে আত্মারূপে অনুভব করা আবশ্যক আমার বৃত্তি কেবল সে বাবার দিকে যায় নাকি অন্য কারোর নামরূপের দিকে যায় যতটা সম্ভব নিজেকে আত্মা অনুভব করে কেবল বাবাকে স্মরণ করতে হবে এবং অন্য সব কিছু ভুলে যেতে হবে নিজের অন্তরকে জিজ্ঞাসা করতে হবে যে আমার বুদ্ধি কেবল বাবা ছাড়া আর অন্য কোথাও ঘুরে বেড়ায় না তো ব্যবসাপত্র ঘর গৃহস্থ কিংবা আত্মীয় বন্ধুদের দিকে বুদ্ধি চলে যায় না তো অন্তর্মুখী হয় এইসব চেক করতে হবে যখন এখানে এসে বসো তখন এইসব বিষয়গুলো চেক করতে হবে এখানে তো সামনে কেউ না কেউ বসে যোগ করে সেও নিশ্চয়ই সে বাবাকে স্মরণ করছে এমন নয় যে সন্তানদের স্মরণ করছে ব্যবসাপত্র স্মরণ করছে স্মরণ তো একমাত্র সে বাবাকেই করতে হবে তবেই তো তোমাদের প্রাপ্তি হবে তবেই তোমাদের বিকর্ম বিনাশ হবে এখানে তো সে বাবাকেই স্মরণ করতে বসেছ হয়তো কেউ চোখ খোলে বসে আছো কেউ বা হয়তো চোখ বন্ধ করে বসে আছো এই বিষয়টা তো বুদ্ধি দিয়ে বুঝতে হয় নিজের অন্তরকে জিজ্ঞাসা করতে হবে যে বাবা আমাদেরকে কি বোঝান আমাদেরকে তো কেবল একজনকে স্মরণ করতে হবে এত কোনো কঠিন কথা নয় এখানে যারা বসে তারা কেবল সে বাবাকেই স্মরণ করবে সে বাবার স্মরণেই থাকবে সে তোমাদেরকে দেখছে না কারণ কারুর অবস্থা সম্পর্কে তার কোনো ধারণা নেই বাবার কাছে প্রত্যেকের খবর আসে তিনি জানেন যে কে কে ভালো বাচ্চা কাদের বুদ্ধির লাইন ক্লিয়ার আছে এরকম বাচ্চাদের বুদ্ধি অন্য কোনো দিকে যায় না কোনো কোনো বাচ্চারা অন্যদিকে বুদ্ধি চলে যায় তারপর বলতে শুনতে চেঞ্জ হয়ে যায় অনুভব হয় যে এটা ঠিক নয় কিছুক্ষণের জন্য আমার বুদ্ধি অন্যত্র চলে গেছিল আমার দৃষ্টি বৃত্তিও খারাপ ছিল এখন সেটাকে শুধরাতে হবে এটা হলো সচেতনতা খারাপ বৃত্তিকে ত্যাগ করতে হবে এইসব বিষয় তো বাবাই বোঝান বাবাই শেখান ভাই ভাইকে কখনো বোঝাতে পারে না বাবা পরক করে দেখেন যে কোনো বাচ্চার দৃষ্টি বৃত্তি কেমন বাবাকে সবাই নিজের অন্তরের খবর জানায় সেই বাবাকে যখন শোনায় তখন এই ঠাকুরদাদাও বুঝতে পেরে যায় যখন কেউ এসে শোনায় কিংবা তাকায় তখন জানতে পারা যায় যতক্ষণ কেউ শোনাবে না ততক্ষণ তো জানা যাবে না যে এই বাচ্চা কি করে কারো কারো চালচলন সেবা ইত্যাদির দ্বারা বোঝা যায় যে এর মধ্যে অনেক দেহ অভিমান রয়েছে এর মধ্যে কম দেহ অভিমান রয়েছে কিংবা এর চালচলন ঠিক নয় কারোর না কারোর রূপে ফেসে থাকে বাবা জিজ্ঞাসা করেন কারোর দিকে কি বুদ্ধি ধাবিত হয় কেউ কেউ সত্যি কথা বলে দেয় কেউ কেউ আবার এতটাই নামরূপে রপে ফেসে থাকে যে বাবার কাছেও গোপন করে যায় কারণ বাবা যে সার্জন সার্জনের কাছে গোপন করলে নিজেরই তো ক্ষতি হবে এতে নিজেরই অনেক ক্ষতি করে ফেলে বাবাকে বলে দিলে বাবা অবশ্যই ক্ষমা করে দেবেন এবং সে ভবিষ্যতে সাবধান হয়ে যায় এমনটা আর কখনো করবে না অনেকেই এমন আছে যারা নিজের বৃত্তির কথা ঠিকঠাক শোনায় না তাদের লজ্জা হয় যেমন উল্টোপাল্টা কাজ করলে সার্জনকে বলে না কিন্তু লুকিয়ে রাখলে তো বেদি আরও বৃদ্ধি পায় এখনও এরকম হয় বাবাকে বলে দিলে হালকা হয়ে যায় যদি ভিতরে রেখে দাও তাহলে ভারী হয়ে যাবে বাবাকে বলে দিলে দ্বিতীয়বার আর এরকম করবে না ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাবে কিন্তু যদি না বলো তবে বেদি আরও বৃদ্ধি পাবে বাবা জানেন যে কোনো বাচ্চা খুব সার্ভিসেবল কোনো বাচ্চার কোয়ালিফিকেশন কেমন সার্ভিসেই বা কতটা থাকে ইত্যাদি ইত্যাদি কারোর সাথে ফেসে নেই তো প্রত্যেকের পত্রিকা দেখেন এবং তার সাথে ততটাই লাভ রাখেন আকর্ষণ করেন সার্চ লাইট প্রদান করেন কোনো কোনো বাচ্চা তো খুব ভালো সার্ভিস করে ওদের কখনোই অন্য কোনো দিকে বুদ্ধি যায় না আগে হয়তো যেত কিন্তু এখন সাবধান হয়ে গেছে এরকম বাচ্চারা বলে বাবা আমি এখন সাবধান হয়ে গেছি আগে অনেক ভুল করতাম ওরা বুঝতে পারে যে দেহ অভিমানের পশিপূত হলে তো কেবল ভুল কর্মই হবে তখন পদও কমে যাবে হয়তো অন্য কেউ জানতে পারে না কিন্তু তার পদ অবশ্যই কমে যায় উঁচু পদ প্রাপ্তির জন্য আন্তরিকভাবে নির্মল থাকা অতি আবশ্যক ওদের বুদ্ধি অতি নির্মল থাকে এই লক্ষ্যে নারায়ণের আত্মনির্মল ছিল তাই তো তারা উঁচু পদ পেয়েছিল কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে তো বোঝা যায় যে তার নাম রূপের দিকে বুদ্ধি চলে যায় দেহ অভিমান হয়ে যায় তাই তার পদ কমে যায় রাজা থেকে কাঙ্গাল পর্যন্ত ক্রমানুসারে বিভিন্ন পদ রয়েছে এ সময় যে যত পুরুষার্থ করবে তার পদ তত ভালো হবে এরকম কেন হয় এটাও বুঝতে হবে ক্রমানুসারে তো অবশ্যই হবে কলা ক্রমশ কম হয় যে ষোলো কলা সম্পূর্ণ থাকে সেই তারপরে কলা বিশিষ্ট হয়ে যায় এইভাবে একটু একটু করে কলা কমতে কমতে ক্রমশ পতন হবে কলা থাকলেও ভালো থাকে কিন্তু যখন বাম মার্গে চলে যায় তখন বিকারী হয়ে যায় আয়ু কমে যায় তারপর রজ এবং তমগণী হয়ে যায় এইভাবে কম হতে হতে পুরানো হয়ে যায় আত্মা এবং শরীর ক্রমশ পুরাতন হতে থাকে বাচ্চারা তোমাদের মধ্যেই এখন এই সমস্ত জ্ঞান রয়েছে কিভাবে ষোলকলা সম্পূর্ণ থেকে অধপতন হতে পারে অধপতন হতে হতে তারপর মানুষে পরিণত হয়ে যায় দেবতাদের মত তো আর হয় না বাবা এসেই শ্রীমত প্রদান করেন এবং এরপর জন্ম কোনো মতের প্রয়োজন হয় না জন্ম গ্যারান্টিযুক্ত জীবন তোমরা প্রাপ্ত করো প্রালব্ধ প্রাপ্ত করো এই ঈশ্বরীয় শ্রীমত একুর জন্ম ধরে চলতে থাকে এবং পরে যখন রাবণ রাজ্য শুরু হয় তখন তোমরা রাবণের মত প্রাপ্ত করো দেবতাদের বাম মার্গে যাওয়ার চিত্র দেখানো হয় অন্যান্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এরকম হয় না কখনো দেবতারা যখন বাম মার্গে যায় তখন অন্যান্য ধর্মাবলম্বীরা আসে বাবা বোঝাচ্ছেন বাচ্চারা এখন তো তোমাদেরকে ঘরে ফিরতে হবে পরমধামে যেতে হবে এটা হলো পুরানো দুনিয়া ড্রামাতে এটাও আমার পার্ট আমি ড্রামার মধ্যে বান্ধায়মান পুরাতন দুনিয়াকে নতুন বানানো এটা আমার কাজ এটাও তোমরা বুঝেছ এই সময় দুনিয়ার মানুষ কিছুই জানে না তোমরা এত বোঝানো সত্ত্বেও কেউ কেউ হয়তো উৎসাহ দেখায় কেউ কেউ আবার নিজের মতামত শোনায় যখন এই লক্ষ্মী নারায়ণ ছিল তখন পবিত্রতা সুখ শান্তি সবকিছুই ছিল পবিত্রতাই হলো মুখ্য বিষয় মানুষ তো মোটেই জানে না যে সত্যযুগে দেবী দেবতারা পবিত্র ছিল ওরা মনে করে যে দেবতাদেরও সন্তানাদি ছিল কিন্তু ওখানে যোগবলের দ্বারা কিভাবে জন্ম হয় সেটা কেউ জানে না সেখানে কোনো ভোগবল থাকে না মানুষ বলে সারা জীবন পবিত্র থাকলে সন্তানের জন্ম কিভাবে হবে ওদেরকে বোঝাতে হবে যে এই সময় পবিত্র থাকলে আগামী একুশ জন্ম পবিত্র থাকা সম্ভব অর্থাৎ শ্রীমত অনুসারে তোমরা নির্বিকারী দুনিয়া বাড়ি দুনিয়া তোমরা স্থাপন করছো তোমাদের অনুভব হবে এটা হলো বাবার শ্রীমত মানুষ থেকে দেবতা হওয়ার গায়ন রয়েছে না এখন সবাই মানুষ কেউ তো দেবতা নেই এরপর সকলে দেবতা হবে শ্রীমত অনুসারে আমরা এখন দেবী গভর্নমেন্ট স্থাপন করছি এর জন্য পবিত্রতা হলো মুখ্য বিষয় আত্মাকেই পবিত্র হতে হবে আত্মাই পাথরের মতো বুদ্ধি সম্পন্ন হয়ে গেছে এটা একেবারে স্পষ্টভাবে বলো বাবা এসেই শতযুগের দৈবী গভর্নমেন্ট স্থাপন করেছিলেন যাকে প্যারাডাইজ বলা হয় বাবা এসেই মানুষকে দেবতা বানিয়েছিলেন মানুষ তো পতিত হয়ে গেছিল তাদেরকে পতিত থেকে কিভাবে পবিত্র বানিয়েছিলেন তিনি বাচ্চাদেরকে সরলভাবে বুঝিয়েছেন সরলভাবে বলিয়েছেন একমাত্র আমাকে স্মরণ করলেই তোমরা পবিত্র হয়ে যাবে আর কোনো উল্টো কোনো পথ নেই এই কথাটা তোমরা যে কোনো ব্যক্তিকে শোনালেই তার হৃদয় স্পর্শ করবে যদি এই কোলে সে হয়ে থাকে এখন পতিত থেকে কীভাবে পবিত্র হবে নিশ্চয়ই বাবাকে স্মরণ করতে হবে অন্যান্য সব কিছু থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে কেবল বাবার সাথেই বুদ্ধি যুক্ত করতে হবে তাহলেই মানুষ থেকে দেবতা হওয়া সম্ভব এইভাবে সকলকে বুঝাতে হবে তোমরা যা কিছু বুঝিয়েছো সেটা ড্রামা অনুসারে ঠিকই আছে এটা তো বোঝাই যায় যে দিনে দিনে বোঝানোর জন্য আরও নতুন নতুন পয়েন্ট পাওয়া যায় বাবা নতুন নতুন পয়েন্ট প্রদান করেন আসল কথা হলো আমরা কিভাবে পতিত থেকে পবিত্র হব বাবা বলেছেন সকল দৈহিক ধর্ম পরিত্যাগ করে কেবল আমাকে স্মরণ করো কেবল তোমরা বাচ্চারাই এই পুরুষোত্তম সঙ্গম যুগের কথা জানো আমরা এখন প্রজাপিতা ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ হয়েছি বাবা আমাদেরকে শিক্ষা দিচ্ছে ব্রাহ্মণ না হলে আমরা দেবতা হব কিভাবে ব্রহ্মা বাবাও পুরো চুরাশি বার জন্মগ্রহণ করেন অ্যাকুরেট তারপর তিনি আবার প্রথম জন্ম নেন শ্রীকৃষ্ণ হন বাবা এসে প্রবেশ করেন সুতরাং আসল কথা একটাই নিজেকে আত্মা রূপে অনুভব করে বাবাকে স্মরণ করা দেহ অভিমানের বশীভূত হলে কোথাও না কোথাও বুদ্ধি আটকে যেতে পারে সবাই তো দেহি অভিমানে হতে পারবে না নিজেকে যথাযথভাবে চেক করে দেখো যে আমি কখনো নিজেকে দেহ মনে করে তার বশীভূত হই না তো আমার দ্বারা কোনো বিকর্ম হয় কি উল্টোপাল্টা চালচলন হয় না তো এমনভাবে নিজেকে সতর্ক রাখতে হবে অনেকের দ্বারাই এরকম হয়ে থাকে ওরা অন্তিমে অনেক শাস্তি পাবে হয়তো এখনো কর্মাতীত অবস্থা হয়নি কর্মাতীত অবস্থা হলে সকল দুঃখ দূর হয়ে যাবে শাস্তির হাত থেকেও রেহাই পেয়ে যাবে চিন্তন করবে কিভাবে ক্রমানুসারে রাজা হবে নিশ্চয়ই কারুর কম পুরুষার্থ থাকবে তাই সে শাস্তি খাবে গর্ব জেলে তো আত্মাই শাস্তি ভোগ করে আত্মা যখন গর্বে থাকে তখন সে মেনতি করে আমাকে এখান থেকে এখান থেকে বার করো আমি আর পাপ কর্ম করবো না আমি গিয়ে ভালো কর্ম করবো আত্মাই শাস্তি ভোগ করে আত্মাই কর্ম অথবা বিকর্ম করে এই শরীরটা কোনো কর্মের নয় সুতরাং মুখ্য বিষয় হলো নিজেকে আত্মারূপে অনুভব করতে হবে যাতে কেউ বুঝতে পারবে যে আত্মাই সকল কর্ম করে এখন তোমাদেরকে অর্থাৎ আত্মাদেরকে ঘরে ফিরে যেতে হবে তার জন্যই এই জ্ঞান তোমরা প্রাপ্ত করছো এরপর আর কখনো এই জ্ঞান পাবে না আড়াই হাজার বছর তোমরা সুন্দর জীবন অনুভব করবে যে আত্ম অভিমানী হবে সে সবাইকে ভাই রূপে দেখবে কোনো শারীরিক দৃষ্টি থাকবে না আত্ম অনুভূতিতে থাকলে শরীরের প্রতি আকর্ষণও থাকবে না তার জন্যই বাবা বলেন যে এটা খুব উঁচু স্টেজ ভাই বোন নিজেদের মধ্যে ফেসে গেলে খুব ডিসসার্ভিস করে দেয় আত্ম অভিমানী হওয়াটাই আসলে পরিশ্রমের পড়াশোনাতে বিভিন্ন সাবজেক্ট থাকে বুঝতে পারা যায় যে আমি হয়তো এই বিষয়ে ফেল করে যাব ফেল হয়ে গেলে অন্য সাবজেক্টেও ঢেলে দিয়ে দেয় এখন তোমরা আত্মারা যোগ বলের দ্বারা সোনার পাত্র হয়ে যাচ্ছ তোমাদের বুদ্ধি সোনার পাত্র হয়ে যাচ্ছে বাবা রোজ দিন যেই জ্ঞান প্রদান করছেন সেই জ্ঞান তোমাদের বুদ্ধিতে ধারণ হচ্ছে যোগ না করলে নলেজও কম থাকবে তখন অতটা শক্তি থাকবে না যোগবল অতটা থাকে না এটা ড্রামাতেই রয়েছে বাবা বোঝাচ্ছেন বাচ্চাদেরকে নিজ অবস্থার অনেক উন্নতি করতে হবে খেয়াল রাখতে হবে যে আমি দিন কোনো অনুচিত কাজ করি তো এরকম কোনো অভ্যাস থাকলে সঙ্গে সঙ্গে পরিত্যাগ করতে হবে কিন্তু দ্বিতীয় কিংবা তৃতীয় দিনে মায়া পুনরায় ভুলিয়ে দেয় এরকম সূক্ষ্ম বিষয় তো চলতেই থাকে এটা পুরোপুরি গুপ্ত জ্ঞান দুনিয়ার মানুষ তো কিছুই জানে না এখন তোমরা সম্পূর্ণ নলেজফুল হয়েছ তোমরা বলো যে আমরা নিজেদের সব খরচ নিজেরাই বহন করি অন্যের অর্থ খরচ করে কি কিছু করা সম্ভব বাবা তাই সব সময় বলেন কিছু চাওয়ার থেকে মরণ ভালো সহজে পাওয়া গেলে সেটা হলো দুধ কিন্তু যদি চাইতে হয় তাহলে সেটা হলো জল কারুর কাছ থেকে কিছু চাইলে সে তখন বাধ্য হয়ে কিছু দেয় ওটা তখন জল হয়ে যায় আর যদি জোর করে নেওয়া হয় তবে সেটা হলো রক্ত কেউ কেউ খুব ঝামেলা করে এইভাবে যদি পাওয়া আদায় করা হয় তবে সেটা রক্ত সম হয়ে যায় এইভাবে পাওনা আদায় করার কোনো প্রয়োজন নেই দান করে আবার ফেরত নেওয়ার বিষয়ে হরিশ্চন্দ্রের একটা কাহিনী রয়েছে এরকম করবে না নিজের জন্য একটা অংশ রেখে দাও যেটা তোমার কাজে আসবে বাচ্চাদেরকে এতটা পুরুষার্থ করতে হবে যাতে অন্তিমে কেবল বাবা এবং সদর্শন চক্র স্মরণে থাকে তাহলে শরীর ত্যাগ করা অবশ্যই সম্ভব কোনো দুঃখ হবে না তাহলেই চক্রবর্তী রাজা বা রানী হতে পারবে এমন নয় যে অন্তিম সময়ে স্মরণ করতে পারবে তখন এরকম অবস্থা হয়ে যাবে না এখন থেকেই পুরুষার্থ করতে করতে অন্তিম পর্যন্ত এরকম অবস্থা বানাতে হবে প্র্যাকটিস করতে হবে এমন যেন না হয় যে অন্তিমে অন্যদিকে বৃত্তি চলে গেল স্মরণের দ্বারাই পাপ তোমাদের কাটবে তোমরা বাচ্চারা জানো যে পবিত্রতার বিষয়ে পরিশ্রম করতে হয় এটাই হলো ফাউন্ডেশন পড়াশোনাতে এতটা পরিশ্রম করতে হয় না এই আধ্যাত্মিক পড়াশোনাতে এই পবিত্রতাতেই রয়েছে পরিশ্রম এই বিষয়ে বাচ্চাদেরকে মনোযোগী হতে হবে তাই বাবা বলেন প্রতিদিন নিজেকে প্রশ্ন করো আমি কোনো অনুচিত কাজ করে নিত নামরূপে ফেঁসে যাই নিত কাউকে দেখে পাগল হয়ে যাই না তো কর্ম ইন্দ্রিয় দ্বারা কোনো অনুচিত কাজ করে তো পুরানো শরীরের প্রতি কোনো প্রীতি থাকা মোটেই উচিত নয় এটাও এক প্রকার দেহ অভিমান অনাসক্ত হয়ে থাকতে হবে কেবল একজনের সাথেই সত্যিকারের ভালোবাসা থাকা উচিত তিনি হলেন আমাদের পিতা তিনি হলেন আমাদের শিক্ষক তিনি হলেন আমাদের সৎগুরু বাকি সবার সাথে যেন অনাসক্ত ভালোবাসা থাকে সন্তান সন্ততি থাকলেও কারোর প্রতি যেন আসক্তি না থাকে তোমরা জানো যে বাচ্চারা এখন যা কিছু দেখছ সেই সব কিছুই বিনষ্ট হয়ে যাবে তাই এই সব বিষয়ে আর ভালোবাসা থাকে না কেবল একজনের সাথেই যেন ভালোবাসা থাকে বাকি সব নামমাত্র অনাসক্ত আচ্ছা মিষ্টি মিষ্টি হারানি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন এবং সুপ্রভাত ধারণার জন্য মোক্ষ সার এক নম্বর নিজের বৃত্তিকে অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র বানাতে হবে কোনো উল্টো পাল্টা অনুচিত কাজ করা উচিত নয় খুব সাবধানে থাকতে হবে কোথাও বুদ্ধিকে ফাঁসানো যাবে না নাম্বার কেবল বাবার সাথেই সত্যিকারের ভালোবাসা রাখতে হবে বাকি সবার সাথে দুই অনাসক্ত নামমাত্র ভালোবাসা যেন থাকে এমন আত্ম অভিমানী স্টেজ এমন বানাতে হবে যাতে শরীরের প্রতি কোনো আকর্ষণ না থাকে আজকের বরদান স্বরাজ্যের সংস্কারগুলির দ্বারা ভবিষ্যতের রাজ্য অধিকার প্রাপ্তকারী ভাগ্যবান ভব। তার অর্থ হল অনেক দিনের রাজ্য অধিকারী হওয়ার সংস্কার অনেক সময়ের জন্য ভবিষ্যতের রাজ্য অধিকারী বানাবে যদি বারংবার বসীভূত হও অধিকারী হওয়ার সংস্কার নেই তো রাজ্য অধিকারীর রাজ্যে থাকবে রাজ্য প্রাপ্ত হবে না তো নলেজের দর্পণে নিজের ভাগ্যের প্রতিবিম্বকে দেখো অনেক সময়ের অভ্যাসের দ্বারা নিজের বিশেষ সহযোগী কর্মচারী বা রাজ্য কারবারি সাথীদেরকে নিজের অধিকারের দ্বারা চালাও রাজা হও তবেই বলা হবে ভাগ্যবান আত্মা আজকের স্লোগান সকাশ দেওয়ার সেবা করার জন্য অসীম জগতের বৈয়াগ্য ভিত্তিকে ইমর্জ করো আচ্ছা Om Shanti。